আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি। ভিডিওতে আপনারা দেখতে পাচ্তেছেন রাস্তার দুই সাইড দুই সাইডে সারি সারি তালের গাছ দাঁড়িয়ে আছেন। সবচেয়ে মজার বিষয় হইতেছে একটা জিনিস, যে একই জেলায় দুই দুইটি তাল রাজ্যের সাম্রাজ্য গড়ে উঠেছে। এক নওগাঁ জেলা নিয়ামতপুর থানা ঘুঘুডাঙ্গা গ্রামের রাস্তায় একটা তাল তাল গাছের আপনার সাম্রাজ্য দেখেছেন। রাস্তাটা ইতিমধ্যেই সেই জায়গাটা খুব ভাইরাল। তেমনিভাবেই মহাদেবপুর রোনাইলের রাস্তা, রুনাইলের রোডে, রুনাইল গ্রামের রোড ধরে তাল রাজ্যের সাম্রাজ্য আর একটা উঠে মানে উঠে চলেছে। তো এবার আমরা যা দেখতে পাচ্ছি, যা বুঝতেছি। তো প্রিয় দর্শক বন্ধু, তো আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবং ইতিমধ্যে ভিডিওটি যারা ফেসবুকে দেখতেছেন আপনারাও আমাদের এই পেজটি ফলো করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন আমরা ভিডিওটি দেখতে থাকি এবং আনন্দ করতে থাকি ইনশাআল্লাহ। এবং এই জায়গাটা মহাদেবপুর থানার মধ্যে পড়েছে। এবার ঈদে ইনশাল্লাহ আশা করা যায় এই জায়গাটা মানুষে ভরপুর হয়ে যাবে। ইতিমধ্যে জায়গাটা খুবই ভাইরাল। এই জায়গাটা বর্তমানে সবাই এখানে এসে ছবি টবি তুলে ভিডিও করে। তো আমরা এখন চলুন সামনের দিকে যাই এবং ভিডিওটা দেখতে থাকি।